আলাইকুম রহমতুল্লাহ।
জি ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
আমার নাম হলো লিজা।
জোরে কথা বললে খুশি হব। লিজা আপু, কেন আসছেন এই ভিডিওর সামনে?
আমার নামটা হলো লিজা।
কেন আসা হয়েছে এই প্রতিবেদন বা ভিডিওতে?
আমি আসছি কারণ আমার বাচ্চা আছে, বুঝছেন?
জি।
আমার এক বাচ্চা আছে, আমার বাচ্চাটা যখন আমার পেটে ছিল তখন আমার হাজবেন্ড চলে গেছে, বুঝছেন? মানে তার কিছুদিন পরে আমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে, মানে ডিভোর্স নামা পাঠিয়ে দিছে, কিন্তু আমার স্বামী এখনো আসে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য আর আমার বাড়িতে আমার আম্মু আছে, আমার বুড়ো বাবা আছে, বুঝছো?
আচ্ছা
তা ভাই নেই, মানে বড় কোনো ভাই নেই, ছোট ছোট ভাই বোন। এই জন্য আমি অনেক কষ্ট করে আমি প্রতিবেদনে দাঁড়াইছি।
আচ্ছা
আমাকে দয়া করে কেউ যেন খারাপ কথা না বলে, যদি ভালো মনের মানুষ হয় আমার পাশে দাঁড়ায়, আমাকে হেল্প সহযোগিতা করে তাহলে ভালো হয়। কারণ আমাকে চিরজীবনের জন্য আমাকে আমার পাশে দাঁড়াইতে হবে। কিছুদিনের জন্য দাঁড়াইলে আবার চলে যাবে এরকম হবে না। যাই হোক, কালো হোক বুড়ো হোক, এটা মানে আমার কিছু হবে না, সমস্যা নেই।
আচ্ছা। প্রিয় দর্শক, আমরা কিছুক্ষণ তার বক্তব্য শুনলাম, এবার একটু আমি কথা বলি। আমরা আসলে 3 থেকে 3.5 মিনিট কথা বলি, এর মধ্যে সকল তথ্যগুলো উপস্থাপন করতে পারি না। এর মধ্যে আপনারা হয়তো বা আপনাদের পূর্ণাঙ্গ সময় একটা হাতে থাকে, আপনারা নিজেরাই ফোন করুন ওনাকে, ফোন করলে আপনারা বুঝতে পারবেন, চিনতে পারবেন। এবং তিনি যে কথাগুলো বলেছে এই কথাগুলো আপনারা যদি শুনে মনে হয় যে না, ওনার সাথে কথা বলা সম্ভব, তাহলে বা ওনার সাথে কথা বলবেন, তাহলে অবশ্যই আপনার জন্য সহজ একটা পদ্ধতি, সেটা হচ্ছে স্ক্রিনে একটা নাম্বার দেখবেন, ওই নাম্বারে ফোন করলে আপনারা তার সাথে কথা বলতে পারবেন। এই নাম্বারে ইমো আছে আপু? এই নাম্বারে ইমো আছে আপনার?
জি, এই নাম্বারে ইমো নাই, আমার টাচ ফোন নাই, আমার নোকিয়া ফোন, আমার ইমো নাই।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, যতটুকু সম্ভব আমি ততটুকু নিয়েছি, বাকি তথ্যগুলো আপনাদেরকে নিতে হবে এবং আপনারা তার সাথে কথা বললে স্ক্রিনে দেওয়া নাম্বারে যখন কথা বলবেন তখন একটা এক এক করে অনেকগুলো তথ্য নিতে পারবেন, শুনতে পারবেন, বুঝতে পারবেন। তো আপু, হচ্ছে আপনার দেশের বাড়িটা কোথায় বলেছিলেন?
মানে আরেকটা অনুরোধ, আমাকে যেমন খারাপ কথা কেউ না বলে। আমি
খারাপ কথা দর্শক বলবেই, আপনাকে ম্যানেজ করে নিতে হবে, কারণ ভালো যেখানে সেখানে খারাপ থাকে, খারাপ যেখানে সেখানে ভালো থাকে, কালোর সাথে সুন্দর অবশ্যই থাকবে।
হ্যাঁ, এইটাই। তাহলে আমি আমার সন্তানের জন্য, আমাকে আমার সন্তান নিয়ে যে হোক, সন্তান বড় হলে তো নারী বাসায় থাকবে, আমি থাকবো, কিন্তু আমার সন্তানের দায়িত্বটাও নিতে হবে, এতটুকুই আবদার। সে এখন যদি হোক, মানে কালো হোক কিংবা মানে বয়স্ক হোক, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।